বর্তমান সময়ে সরকার নির্বাচনের বিষয়বস্তুকে কেন্দ্র করে আবারও এর মধ্যে বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের আলুর দাম। এই অবস্থায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক কোল্ড স্টোরের ইউনিটগুলিতে চাষি ভাইদের আলুর বন্ডের দাম যেমন চাড়তেও লক্ষ্য করা যাচ্ছে, সেই রকমভাবে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামও গত দিনের তুলনায় আজ কিন্তু তার থেকেও বেশি পরিমাণে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা সকাল নাগাদ সময় পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের উত্তরবঙ্গে ভয়ানকভাবেই যেমন আজকে বৃষ্টিপাত কাছাকাছি বেশিরভাগ জেলাগুলিতেই হতে আলিপুরদুয়ার হিসেবে, কোচবিহার হিসেবে দেখা গেছে, সেই রকমভাবে আগামী দিনগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার জন্য বিধ্বংসী রূপ কিন্তু বিশেষ করে সৃষ্টি করতে চলেছে। এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত স্থানগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত কাছাকাছি 8 তারিখ নাগাদ সময়ে যেমন লক্ষ্য করা যাচ্ছে, সেই রকমভাবে 9 তারিখেও দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে সেই রকম বিধ্বংসী বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। আমরা সকলেই জানি যত পরিমাণে বৃষ্টি বৃদ্ধি পাবে ততই কিন্তু চাষিবাসীর সমস্ত কিছু ক্ষয়ক্ষতিকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন মার্কেটগুলিতে ছাড়বে এবং সেই রকমভাবে আলুর চাহিদাতেও কিন্তু তত্তর করে বৃদ্ধি পাবে। আর আজকের ডেট হিসেবে এই অবস্থায় যদি আমরা সুরেখালনা ইউনিটের দিকে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে সুরেখালনা ইউনিটে 50 কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম এক ধাক্কায় বৃদ্ধি পেয়েছে 50 টাকা, যেখানে আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে 800 থেকে 860 টাকা। আমাদের পৃথিবীতে এই সময় যদিও ভারতবর্ষের বুকে বর্ষার আগমন কাছাকাছি হয়েই পড়েছে, আর এই অবস্থায় যতই সময় পরিবর্তন হচ্ছে ততই কিন্তু আবহাওয়ার পরিস্থিতি গভীর থেকে গভীর নিম্নচাপ ঘনাতে কিন্তু বিভিন্ন জেলা রাজ্যগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় কিন্তু আমরা যদি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, শ্যামচাঁদপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলু বানানো চাষি ভাইদের জন্য 25 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বানানো দাম 800 টাকা শোনা যায়। শ্রীনগর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বানানো 15 টাকা বেড়েছে, যেখানে আলুর বানানো দাম 775 টাকা শ্রীনগর হিসেবেই দেখা যাচ্ছে। আজকে ডেট হিসেবে যদি আমরা মাথাভাঙা ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মাথাভাঙা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 25 থেকে 40 টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম কাছাকাছি 775 থেকে 800 টাকা পরিলক্ষিত হচ্ছে। এই অবস্থায় কেশপুরেও 25 টাকা আলুর বন্ডের দাম বেড়ে উঠেছে, 800 টাকা চলতে লক্ষ্য করা যাচ্ছে আলুর বন্ডের দাম। কালাঘাট ইউনিটে লো কোয়ালিটি আলুর দাম এক ধাক্কায় 25 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম কালাঘাট ইউনিটে 800 থেকে 850 টাকা দেখা যাচ্ছে। তবে দেখুন বন্ধুরা, এই অবস্থায় আলুর বন্ড বিক্রি করবেন না তো কখন আলুর বন্ড বিক্রি করবেন? এই অবস্থায় কিন্তু আলু বিক্রি করাটা অনেকটাই সুবর্ণ সুযোগের মতন।
এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের ফালাকাটায় 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপতি চাষি ভাইদের জন্য চেড়ে উঠেছে লো কোয়ালিটি হিসেবে 20 টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে 820 থেকে 1000 টাকা আলুর বন্ডের দাম ফালাকাটায়। এছাড়া এই অবস্থায় কিন্তু উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকে ডেট হিসাবে 50 থেকে 25 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 800 থেকে 925 টাকা আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে। এই দৃশ্যটি যেটা আমরা সকলে লক্ষ্য করতে পারছি এটি হলো কোচি, কেরালা এই সমস্ত স্থানে প্রচুর পরিমাণে নিম্নচাপ কিন্তু অলরেডি ঢুকে পড়েছে এবং মুম্বাইয়ে কিন্তু 9 তারিখ বিধ্বংসী আকারে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য অলরেডি পরিস্থিতি সৃষ্টি করছে। সময়ের কাটাকে চেঞ্জ করে যদি আমরা একটু সাইক্লোনের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে এই স্থানগুলিতে আহমেদাবাদের এই সমস্ত স্থানগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি অলরেডি কিন্তু বিধ্বংসী আকারেই ঘূর্ণিঝড়কে ভিত্তি করে নিম্নচাপ আকারে কিন্তু ঝরতে চলেছে। তার সুদৃষ্টান্ত আমরা এই অবশ্যই এই ভিডিওটি ফুটেজের মাধ্যমে লক্ষ্য করতে পারছি। আলুর বন্ডের দাম হিসেবে যদি আমরা আরও এগিয়ে যাই তবে লক্ষ্য করেছে উত্তরবঙ্গের ধূপগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় আবারও বৃদ্ধি পেতে আজকে ডেট হিসেবে লক্ষ্য করা যাচ্ছে 50 থেকে 25 টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে 800 থেকে 925 টাকা। দিন হাটাতেও কিন্তু আলুর বন্ডের দাম প্রচুর পরিমাণে বর্ষা এবং জলোচ্ছ্বাসকে কেন্দ্র করে এই অবস্থায় দিন হাটায় কিন্তু আলুর বন্ডের দাম 25 থেকে কাছাকাছি 40 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 775 থেকে 800 টাকা পরিলক্ষিত হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাগুলির মধ্যে এই অবস্থায় এবার যদি দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু আলুর বন্ডের দাম গতকাল কাছাকাছি 775 টাকা আমলাগোড়ায় ইউনিটে লক্ষ্য করা যাচ্ছে। মেদিনীপুর হিসেবে মেদিনীপুরে কিন্তু আলুর বন্ডের দাম সেইভাবে চেড়ে ওঠেনি। অবশ্যই আজকে ডেট হিসেবে কিন্তু অনেক ইউনিটগুলিতে কিছু কিছু ইউনিটে বৃদ্ধি পেয়েছে, যে সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম চেড়ে উঠেছিল না সেই সমস্ত ইউনিটগুলিতে আজকের ডেট হিসেবে কিন্তু আলুর বন্ডের দাম চেড়ে উঠেছে। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আজকে ডেট হিসেবে বিধ্বংসীভাবেই কিন্তু প্রচুর পরিমাণে আলুর দাম বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। এবং রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে কিন্তু রেডি আলুর দাম বিধ্বংসীভাবেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে অলরেডি বাড়তে শুরু করেছে। বিভিন্ন ব্যবসায়িক দিকে তাকিয়ে কাছাকাছি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আলুর রেডির দাম কাছাকাছি 1205 টাকাও শোনা যাচ্ছে। এই ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে বিধ্বংসী আকারে কিন্তু মুম্বাইয়ে ভারী মাত্রায় আগামী 11 তারিখ একটি সাইক্লোন ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি হতে দেখা যাচ্ছে। আর এই ঘূর্ণিঝড় শেষমেশ কিন্তু নিম্নচাপে পরিণত হবে, আর যার জন্যই কিন্তু মুম্বাইয়ে কাছাকাছি 69.4 mm ভারী মাত্রায় বৃষ্টিপাত হবে। যেরকম কন্ডিশন মণিপুর, জয়পুর এই সমস্ত এলাকাগুলিতে, আসাম এই সমস্ত এলাকাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। যখনই যেখানে বৃষ্টিপাত শুরু হচ্ছে সেখানে কিন্তু চারিদিকে বন্যার মতন পরিস্থিতি সৃষ্টি করছে।